কার এত বড় সাহস এই এরিয়াতে করবো না।
একটা ক্যামেরা হাঁটা দেখি। ভূত।
কথা বলবো। ইভিনিং ওয়াক চলছে আমাদের।
পিছনে আমাদের বৌদি।
হাই। উফ, গরমে ঘামে গেলাম। সো ফ্রেন্ডস, চলে আসলাম বাড়িতে। দেখো গরমে অবস্থা, ঘেমে গেছি পুরো হাঁটতে হাঁটতে।
আমিও ঘেমে গেছি।
তো এসেই মেয়েকে পড়তে বসিয়ে দিয়েছি অল্প।
দেখো, আমিও ঘেমে গেছি মা।
হ্যাঁ মাম্মা, হ্যাঁ হ্যাঁ। সো 3-4 দিন থেকে অল্প যাচ্ছি হাঁটতে, ভীষণ ভালো লাগে, কারণ একদমই হাঁটাহাঁটি আমাদের হয় না।
গরম লাগেছিল একটু বড় ডাইনোসর
সব সময় তো ওই স্কুটি বা গাড়িতে যাওয়া আসা হয়, হাঁটাহাঁটি একদমই হয় না। তো তার জন্য আমরা 3-4 জন মিলে ডেইলি মানে এরকম বিকেলবেলা মানে সন্ধ্যেবেলা বলতে পারো, তো অল্প যাচ্ছি ইভিনিং ওয়াকে। তো দেখা যাক। কিন্তু অ্যাকচুয়ালি মানে হাঁটাহাঁটি করাতে কিন্তু শরীরটা আমার একটু মানে ভালো হয়েছে, মানে কি মানে হাত পাগুলো অল্প মানে এক্সারসাইজ হচ্ছে, যেটা নাকি অনেক দিন থেকে দরকার ছিল। সো দেখি কতদিন করতে পারি, আর বেশি গরম পড়লে জানি না করতে পারবো কি না, কারণ আজকে দেখো গরমে যা অবস্থা, একদম ঘেমে গেছি গরমে। তো এসেই হাত মুখ ধুয়েছি, স্নান করিনি, রাতে করবো স্নান। তো চলো মেয়েকে হোমওয়ার্কটা করাই, আর ওদিকে রান্নাঘরে একটু কাজ আছে, চলো পরে দেখাচ্ছে, বাই বাই। সো দেখো এদিকে মেয়েকে অল্প হোমওয়ার্ক করতে বসিয়ে দিয়েছি। দেখো চুলটা বেঁধে দিয়েছি, দেখাও তো এদিকে একটু। চুল একদমই বাঁধতে চায় না, কিন্তু চুলটা অনেক বড় হয়ে গেছে না, কাশি আর কমছে না। তো চুলটা অনেক বড় হয়েছে, কাটবো না, একটু বড় হোক, মেয়েদের একটু চুলটা বড়ই ভালো লাগে আমার। তো চলো লিখো তুমি, ঠিক আছে? সো চলে আসলাম রান্নাঘরে। তো দেখো ভাতটা বসিয়ে দিয়েছি প্রেশারে, আর আমাদের বাড়িতে প্রেশারেই ভাত হয়। তো আমি মানে এখন তো আমি খাবো না ভাত, তো বাকি সবাই প্রেশারেই খায়, তো আমি বেশ প্রেশারে একটু কমই ভাত খাই। তো আমি যখন বানাই মানে আমারটার মেয়েরটা, তখন ডেক্সিতে বা সসপ্যানে বানিয়ে নিই। তো এখন যেহেতু আমি খাবো না, তো তার জন্য প্রেশারেই বানাচ্ছি। গ্যাসটা কি অফ হয়ে গেল? না, জ্বলছে। তো চলো ভাত বসিয়ে দিয়েছি, আর একটু আলু ভাজা করবো, আলু কেটে রেখেছি। তো চলো ঝটপট বানিয়ে ফেলি। আসো আসো, ভাত খাবো, আসো, ওরা করো, আসো তাড়াতাড়ি আসো, নিচে বসো।
যাও যাও বাবা
নিচে আমার আসতে লাগে নাকি?
যাও।
বসো, টুল নিয়ে আসো, নিয়ে এসো,
মা কিছু খাবো।
হ্যাঁ নিয়ে এসো, টুল নিয়ে এসো।
এটা কিন্তু দেবে না।
এটা আমি দিব না তোমাকে, বসো। সো ফ্রেন্ডস দেখো আমাদের ডিনার কমপ্লিট হয়ে গেছে। তো এদিকে বেডও রেডি, আর আমিও স্নান করে চলে আসলাম। তো গলার মধ্যে এগুলো কি দেখতে পাচ্ছ? এগুলো হচ্ছে পাউডার লাগিয়েছি, কারণ স্নান করে আসলাম, গরম লাগছিল। সো তার জন্য নাইসিল পাউডার লাগিয়েছি। তো এখন ঠান্ডা ঠান্ডা অল্প ভাব আছে পাউডারটার মধ্যে, তো ভালো লাগছে। দেখো চারিদিকে দিয়েছি। তো চলো মেয়ে ওই ঘরে খেলছে, ওকে নিয়ে আসবো, দেন ঘুম পাড়াবো। সো চলো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye and thank you for watching.